আচ্ছা, কোনো একদিন সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইলটা খুলে যদি আপনি দেখতে পান যে ক্রিস্টিয়ানো রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন আপনার রিয়াকশনটা কি হবে বা আপনি কি রিয়াক্ট করবেন তখন? কেন এই কথাটা বলেছি বা জিজ্ঞেস করেছি? কেননা এই কথাটাই এখন চতুর্দিকে প্রচারিত হচ্ছে। এই কথাই এখন বলা বলি হচ্ছে যে ক্রিস্টিয়ানো রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করতে যাচ্ছেন। এই খবরটা পুরো বিশ্বব্যাপী প্রচার হচ্ছে। আর এই কথাটা যার মাধ্যমে ছড়িয়েছে, তিনি রোনালদো যেই টিমে খেলেন আল নাসের, সেই টিমেরই সাবেক প্লেয়ার ছিলেন। সেই টিমের সাবেক গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ, তিনি এই কথা বলেছেন এক সংবাদ মাধ্যমকে। ওয়ালিদ আবদুল্লাহ বলেছেন যে ক্রিস্টিয়ানো রোনালদো ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে, ইসলাম ধর্মটা তার মনে ধরেছে, ইসলামের যত কাজ আছে, যত রীতি রেওয়াজ আছে, সব নাকি তার পছন্দ হয়েছে, আর যার কারণে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার ইচ্ছা পোষণ করেছেন। এরকমটা ওয়ালিদ আবদুল্লাহ বলেছেন। ক্রিস্টিয়ানো রোনালদো কিরকম মানুষ তা তো আমরা প্রত্যেকেই জানি, শুধু আমরা না, পুরো বিশ্বব্যাপী জানে সিআর সেভেন কিরকম মানুষ। পৃথিবীর যেই প্রান্তে অপরাধ হোক না কেন, তিনি সেটা নিয়ে সমালোচনা করতে বিন্দুমাত্র ভয় পান না। আর বিশেষ করে মুসলমানদের প্রতি তার আলাদা একটা ভালো লাগা কাজ করে, সবসময় কাজ করে এসেছে। ফিলিস্তিনিকে নিয়ে, তারপর আরও যেসব জায়গায় মুসলমানরা অত্যাচারিত হয়েছে সেখানে তাদেরকে নিয়ে সবসময় সরব ছিলেন রোনালদো। তো এগুলো দেখার পর তো স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবেই যে রোনালদো কি তাহলে ইসলাম ধর্ম গ্রহণ করতে যাচ্ছেন? ওয়ালিদ আবদুল্লাহ আরও বলেছেন, রোনালদো যখন থেকে সৌদি লিগ খেলতে এসেছেন, রোনালদোর ইসলামের প্রতি আরও আগ্রহ বেড়ে গিয়েছে। তিনি নাকি পর্তুগালও কম যান, বিশ্বের কোনো জায়গায় এখন ঘুরতে খুবই কম যান, সৌদিতেই থাকতে বেশিরভাগ পছন্দ করেন। সৌদির কালচার, ইসলামের কালচার, ইসলামের ইতিহাস, এইগুলো জানার বিষয়ে তার বেশি আগ্রহ, এরকমটা জানিয়েছেন ওয়ালিদ আবদুল্লাহ। তো এতে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে রোনালদো হয়তো বা ইসলাম গ্রহণ করলেও করতে পারেন। এখন গ্রহণ করবে কিনা এটা তো এখন পর্যন্ত কনফার্মলি জানা যায়নি। তো এখন দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করেন কিনা। তো আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুক। তো দর্শক, রোনালদো যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন আপনার রিয়াকশনটা কি হবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।